আমাদের গ্রামের বাজারে যে তরমুজ পাওয়া যায় কিনা, তরমুজ কি আছে বাজার বোধ হয়? আমি তো খেয়াল করছি না, যাই দেখি।
আছে।
আচ্ছা, তরমুজ পাইলে নীরব একটা তরমুজ কিনে দিই।
নীরব আমার পছন্দ করা তরমুজটি নিল। তার কারণ হচ্ছে নীরব আসলে ভয় পাইতেছিল কোনটার দাম বেশি কোনটার দাম আবার কম। সে ভাবতেছে যে আবার বড়টা কিনলে যদি আমি না দেই, তো সেই ভয়ে থেকে সে কিনতেছিল না। আমি একটা চয়েস করে দিলাম তো, আর দোকানদারকে দিলাম এটা দামটা বলার জন্য। তো দোকানদার এটা ওজন করে।
হ্যাঁ, কি সমস্যা?
রোদ করে আজকে তো শেষ রোজা, একটা তরমুজ কিনে দাম লাগবো।
বাবা, তরমুজ লাগবেই।
একটু সামনে রোদ করা লাগবে।
নীরব কিন্তু রোজা রাখে, আপনারা জানেন কিনা জানি না। নীরব কিন্তু আজকে নিয়ে কয়টা রোজা হইতেছে?
এই 26টা না 27টা, 27টা।
26টা, 27টা রোজা রাখছো?
হ্যাঁ
বাবা, আজকে হচ্ছে 29 রোজা, না সরি 30, সরি 29 রোজা আজকে। তো নীরব এখন কয়টা রোজা রাখছ?
26টা।
আর কি কিনে জানাবো?
তরমুজ।
তরমুজ, মধু, মধু, হ্যাঁ রসমালাই কিনে জানাবো নীরব এখন একটা।
হ্যাঁ হ্যাঁ রসমালাই।
চল আচ্ছা, আমি বাজারে বাড়ি যাইতেছিলাম তো, আয় আয় আপনি দেখি নীরব আমাদের গ্রামের বাজারে যে তরমুজ পাওয়া যায় কিনা। তরমুজ কি আছে বাজার বোধ হয়? আমি তো খেয়াল করছি না, যাই দেখি।
আছে।
আচ্ছা, তরমুজ পাইলে নীরব একটা তরমুজ কিনে দিই। আমার লয়ে যা।
তোমার নি তারা নি।
শালাদুলা ভাই আয় বসছি বাজারে, আজকে কিনবো আমরা তরমুজ। তো দেখি নীরবের জন্য কত টাকা দিয়ে কি তরমুজ পাওয়া যায়।
প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নীরব নিয়ে চলে আসছি আমাদের গ্রামের বাজারে। আর আজকে গ্রামের বাজারে অনেক বেশি ভিড়, তার একটাই কারণ আগামীকালকে ঈদ। আর তাছাড়াও আজকে আমাদের হাটবার, আর হাটবারে আমাদের গ্রামের বাজারে অনেক বেশি মানুষ আসে। আর আজকে এসে দেখি তরমুজ বিক্রেতা এখন তরমুজ বিক্রি করতেছে। আর যিনি তরমুজ বিক্রি করছে উনি হচ্ছে আমাদেরই গ্রামের একজন কাকা। তো ওই কাকা বলতেছে তরমুজের নীরবের জন্য অনেক ছাড় আছে, নীরবের জন্য একটা তরমুজ বাছাই করে নাও। আর নীরব বারবার দেখতেছে আর বলতেছে কোনটা নিবে কোনটা নিবে, মানে সে বুঝা পাইতেছে না। একটার পর একটা সে শুধু দেখতেছে। লাস্ট মুহূর্তে আমি তার একটা পছন্দ করে দিলাম। শেষমেশ নীরব আমার পছন্দ করা তরমুজটি নিল। তার কারণ হচ্ছে নীরব আসলে ভয় পাইতেছিল কোনটার দাম বেশি কোনটার দাম আবার কম। সে ভাবতেছে যে আবার বড়টা কিনলে যদি আমি না দেই, তো সেই ভয়ে থেকে সে কিনতেছিল না। আমি একটা চয়েস করে দিলাম তো, আর দোকানদারকে দিলাম এটা দামটা বলার জন্য। তো দোকানদার এটা ওজন করে বলতেছে এটার দাম 200 টাকা পড়বে, নীরবের জন্য আর একটু ছাড় আছে। তো আমি বললাম ঠিক আছে সমস্যা নাই, আপনি এটা কাইটা দেন, আমরা দেখে নিবো এটা আসলে লাল কিনা। নীরব কইতাছে এটা ভিতরে লাল হইব কিনা আগে দেখে লো ভাইয়া। আমি করলাম দোকানদারে বললাম কাইটা দেওয়ার জন্য, এবং দোকানদার কাইটা দিল। দেখলাম আসলে দেখার মতোই মোটামুটি লাল আছে। এর চেয়ে ভালো তরমুজ আমাদের গ্রামের বাজারে আশা করা যায় না। আপনারা অনেকে হয়তো জানেন আমরা নেত্রকোনা জেলার মদন উপজেলা প্রত্যন্ত একটা গ্রামে বসবাস করি। আর এই গ্রামে যে এই তরমুজ পাওয়া গেছে এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট হয়েছে। তো নীরব আমি এই তরমুজ দিয়ে দিলাম, আর সাথে সে সাইকেল নিয়ে আসছে, আপনারা দেখছেন। তো সাইকেলে করে এটা কিভাবে নেওয়া যায় সেই ব্যবস্থা করে দিতেছি। তো আমি একটা রশি কুড়ায় পাইলাম, এই রশি দিয়ে তার এই তরমুজটা বাইন্দে দিয়ে দিতেছি। আর নীরবরে বইলা দিছি যে এই তরমুজ বাড়িতে নিয়ে যাও এবং আজকে ইফতার আমাদের সাথে করো। তো নীরব বারবার বলতেছে যে না আজকে ইফতার আমাদের বাড়িতেই করবো। তো আমি বলছি আজকে যেহেতু শেষ রোজা, তো যদি সম্ভব হয় তাহলে আমাদের বাড়িতে এসে ইফতার করো, আর এখন সময় হইতেছে জলদি জলদি বাড়িতে চলে যাও।